আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। নিয়ে রেখে দাও, ওখান থেকে নিয়ে যাও। আজকে ড্রেসগুলো দেখাবো। এই লাইটটা এরকম অন্ধকার কেন? আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো আড়ং বুটিক্স বলে, ঠিক আছে? এটা হবে বলকের ড্রেস, আড়ংয়ের বুটিক্স। আর একটা কোয়ালিটি হলো এটা, এটার নাম হলো ইলাপ। ইলাপ, এটার ক্যাটালগে ইলাপ লেখা আছে। তো এই ড্রেসটা আপনারা এই আজকের লাইফই লাস্ট, এরপর আর এই ডিজাইনগুলো আসবে না, আর এরপরে আর আপনারা এই ডিজাইনগুলো পাবেন না। আজকে মনে হয় 10টা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি প্রতিটা ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। এই যে পুরা কামিজটা এরকম, পুরা কামিজটা এরকম, এতটুকু কাজ আছে পুরোটা, এটা কিন্তু একদম কাজ করা। আর এই ড্রেসটা খুবই বেশি সেল হয়, কাস্টমার সবসময় মানে বেশি বেশি চান, তো এর জন্য আমি বারবার বলে দিচ্ছি আজকে লাইভ থেকে যারা যারা পারেন যত পিস পারেন নিয়ে রাখেন, এরপর কিন্তু এই ড্রেসটা আর আসবে না, স্টক হবে না। নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এগুলো এমব্রয়ডারি কাজ করা। ওয়ালাইকুম সালাম, হ্যাঁ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই যেটা হবে ব্যাক সাইডটা, পুরো ব্যাক সাইডটা এগুলো কিন্তু বলক করা। বলকের ড্রেসগুলো এখন কিন্তু ভালোই সেল হয়। আর পিওর সুতি হবে, পিওর সুতি হবে। কেউ যদি একটু হাতে নেন, একটু যদি দেখেন যে কাপড়টা একটু, বলকের ড্রেসগুলো একটু না একটু শক্ত শক্ত হয়, কিন্তু এটা কিন্তু এতটা শক্ত লাগে না, এর চেয়ে আরো বেশি শক্ত লাগে। আর এই কাপড়গুলো ধোয়ার পর একদম সুতি নরম সফট হবে। এই কাপড়গুলো কিন্তু একদম সুতি কাপড়, এটার সাথে কোনো মিক্স নাই। ওনার ভিতর প্রতিটা এরকম কাটওয়ার করা আছে। খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এটা ছেলরটা কিন্তু প্রিন্ট করা আছে, কিছুটা ডিজাইন আছে প্রিন্ট ছাড়া, এক কালার। তো এই প্রতিটা ড্রেসের দাম হবে মাত্র 1050। এগুলো সব কাস্টমারের রিকোয়েস্টেড ড্রেস আজকে দেখাই দিচ্ছি। চাইছিলাম এইটা আজকে লাইভ দিব না, অন্যটা দিব, দেখলাম যে না, শুধু বারবার এই ড্রেসগুলোর ছবি পাঠাচ্ছে কাস্টমার, এর জন্য দিয়ে দিচ্ছি। এটা কিন্তু গলার নিচে পুরোটা কাজ, এটা এই এখন এখান থেকে এই পর্যন্ত পুরোটাই কাজ করে, এগুলো এমব্রয়ডারি কাজ করা, এবং কি কাজের ভিতরে ছোট ছোট চিকনস করা আছে জিরো সাইজের। এটা হবে গলার কাজটা, সুতি, একদম পিওর সুতি, পিওর সুতি হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেয়। তবে আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে? অনেক আপুরাই না এক পিস দুই পিস ড্রেস নিতে চান এই দামে, তাদের জন্য কিন্তু এই দামটা হবে না।
এক পিস দুই পিস ড্রেস তো আর এই দামে আমরা দিব না। এক পিস দুই পিস ড্রেস নিলে বেশি দাম নেব, তো আমরা দামটা বলে দেই তখন, যারা অর্ডার দেয় তাদেরকে বলে দেই, যদি বেশি দাম দিতে মনে চায় অর্ডার দিবেন, না মনে চাইলে অর্ডার দিবেন না। আমরা কিন্তু পাইকারি সেলার। আজকে কি হয়েছে, দুই পিস ড্রেস অর্ডার দিছে, দিয়ে বলে পাইকারি দামে দেন, টাকা ব্যাক নিতে হবে, টাকা দিলেও টাকা ব্যাক করে দেবো। একসাথে ছবি দেয় 10-15টা দিয়ে, যেই বলি না আমরা অ্যাডভান্স করে দেন, মাল বুকিং করে দেন, তখন কি করে অ্যাডভান্স করে দিয়ে ঠিকানা দিয়ে পরে বলে কি আপু আমি এতগুলো নিব না, আমি দুইটা নিব। এখানে পাইকারি সেলার, এখানে শুধু পাইকারি কাস্টমারদের জন্য, খুচরা কাস্টমারদের জন্য 2 পিস 3 পিস ড্রেস নেবেন সমস্যা নাই, দাম বেশি নিব, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেবেন না, কিন্তু শুধু পাইকারি। কমপক্ষে 10 পিস দেই পাইকারি দামে। পুরোটা প্রতিটা কিন্তু দেখেন খুব সুন্দর করে একদম পিওর সুতা, এগুলো একদম সুতি সুতা দিয়ে কাজ করা, কালারফুল সুতা দিয়ে কাজ করা, দেখেন মাল্টি কালার, অনেক সুন্দর ড্রেসগুলো। আমি বলে দেই কি করে 10-15টা ড্রেসের ছবি দেয়, আমি তো ভাবি পাইকারি কাস্টমার, আমি তাকে বিকাশ নাম্বার দেই, অ্যাডভান্স চাই, অ্যাডভান্সও করে দেয়, ঠিকানাও দিয়ে দেয়, দিয়ে কি করে পরে বলে আপু আমি দুইটা নিব, আপু এই একটা নিব। তখন আমরা যদি জিজ্ঞাসা করি কেন একটা নেবেন, কেন দুইটা নেবেন, তখন বলে আমি তো এতগুলো নিব না। তা আপনি এতগুলো নেবেন, এতগুলো ছবি কেন দেন ভাই? আমরা একটা দুইটা ড্রেস বিক্রি করলে কমপক্ষে 200 টাকা 150 টাকা বেশি নেই। এটা পুরাটা দেখেন এরকম একদম পুরাটা কাজ, এই যে এই পর্যন্ত কাজ, ঠিক আছে, এইখান থেকে এই পর্যন্ত পুরোটাই কাজ করা। দেখেন কাজের ভিতরে কিন্তু সুতা দিয়ে কাজ করা, আবার কাজের ভিতরে সিকোয়েন্স করা আছে, নিচে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা কামিজের নিচে একদম সুতি। আর একটা কথা বলি, এগুলোর কিন্তু বলক কোনোদিনও উঠবে না, নষ্ট হবে না, কারণ এটা আমি আরও গত বছর বিক্রি করছি, আপনারা অনেক নিছেন, অনেক সেল দিছেন, আপনারা রিকোয়েস্ট করেছেন বলেই এই বছর আবার দিচ্ছি। সেলোয়ারের কাপড় এটা হবে ওড়নাটা, সাইডে কাটওয়ার করা, দাম হবে মাত্র কত? মাত্র 1050। হ্যাঁ ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি তো আমার রেগুলার কাস্টমার, রেগুলার আমার লাইফের অপেক্ষায় থাকেন। আজকে একটু দেরি করে লাইভে চলে আসলাম, মাত্র কাস্টমার শেষ করলাম, পরে লাইভে চলে আসলাম। আর একটা কথা বলি, আমরা কিন্তু সবার অর্ডার দিয়ে দেই। যদি দুই একটা অর্ডার আপনারা না পেয়ে থাকেন, দুই একটা অর্ডার যদি মনে করেন আপনি ম্যামও পান নাই, আপনি আমার সাথে একটু হলে SMS করবেন। আর অনেক এখন একটু নাম্বারে বেশি ফোন আসে, হ্যাঁ খুচরা কাস্টমাররা অনেক নাম্বারে ফোন দেয়, তো নাম্বারে ফোন দেওয়াটা কমাই দেওয়া উচিত। দেখেন আপনারা বড় বড় পেয়েছে কিন্তু নাম্বারে ফোন দিতে দেয় না, কেন দিতে দেয় না জানেন তো? তারা নাম্বারটা ব্যবহারই করে না।
তারা যে নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ খুলে ওই নাম্বারটা একদম ব্যবহারই করে না, কিন্তু আমরা কিন্তু ওটা করি না। এর জন্য কি এক পিস দুই পিস ড্রেসের জন্য নাম্বারে ফোন দেওয়া যাবে? যাবে না। একটা বিশেষ দরকার, আমার একটা বিশেষ কাস্টমার প্রোডাক্টের জন্য একটা সমস্যা হলো, তারা ফোন দিলে আমাকে যদি না পায় তাহলে কিভাবে হবে? এটা ওই যেটা দেখালাম ওটা কালার, একটু ভাবতে হবে। এখানে শুধু পাইকারি, ঠিক আছে, ব্যবসায়ীদের জন্য শুধু পাইকারি। তারপরও যদি খুচরা কেউ নিতে চান, আমরা কিন্তু দাম বেশি নেই, ওটা বুঝে শুনে অর্ডার দিবেন। আজকেও মনে হয় দুজনের টাকা ব্যাক করা হয়েছে। টাকা কেনই দিবেন আবার কেনই ব্যাক নিবেন? সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। আরেকটা কথা বলি, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা, দেখেন কতটুকু চওড়া করে কাজ করা। যারা মানে সুন্দরবনের কাছাকাছি থাকেন, সুন্দরবনের অফিসের কাছাকাছি কিংবা এসের কাছাকাছি, আপনাদের বাসা থেকে যদি মনে করেন আপনাদের দোকান থেকে যদি অফিসগুলো কাছে হয়, সেই ক্ষেত্রে আপনারা অফিসেই ডেলিভারি নেবেন। আর আপনাদের ওখান থেকে যদি মনে হয় অনেক দূরে অফিস, সেই ক্ষেত্রে হোম ডেলিভারি নেবেন। কেন আমি বললাম এটা, হোম ডেলিভারিতে কিন্তু প্রচুর ভাড়া আসে, এটা আমাদের কোনো হাত থাকে না, তাই না? ওরা কেজি হিসাবে ওজন করে তারপরে প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাক করা হবে, এরকম প্যাকেটিং করা হবে, প্রত্যেকটা ড্রেসের এরকম ক্যাটালগ করা আছে, সব কিছু পাবেন। দাম হবে মাত্র 1050। যে আকাশি কালারটা দেখাইছি ওটার ভিতরে একটা কালার আছে পানি কালার, আর একটা আছে মিষ্টি বাঙ্গি। তো যেটা ভালো লাগে ওটা নিতে পারেন। আপনারা চাইলে কালার নিতে, ছেট নিতে পারেন, চাইলে ছেট ভাঙ্গেও নিতে পারেন। এটা একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা। এটার কাপড়ের কোয়ালিটি মনে হয় আরো বেশি ভালো, একদম সুইস কটনের মতো লাগছে। ও এটা ডিজিটাল, এটা কিন্তু বলক না, অনেক সুন্দর আছে কিন্তু, ঠিক আছে। সাইডের কাজটা প্রত্যেকটা অন্যায় কাজ করা, জামার নিচে কাজ করা, জামার গলায় কাজ করা। দাম হবে মাত্র 1050। কালার আছে তিনটা, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। ইলাপের ড্রেস যদি আবার আসে আবার পরে ছাড়বো, কিন্তু আজকেই লাস্ট আসছে, আজকে আসছে, আপনারা পাবেন। মোটামুটি এক সপ্তাহ তো দিব, তাই না? তারপর আর না দিতে পারলে কি করার আছে। পুরো ড্রেসটা হলো সামনে এরকম কাজ করা, প্রত্যেকটা ড্রেস এই দেখেন, এগুলো কিন্তু পিটানো কাজ, বোঝাই যায় না, মনে হয় এগুলো প্রিন্ট করা, কিন্তু এগুলো কিন্তু সুতার কাজ করা, এটা পুরাটা সুতার কাজ, ঠিক আছে, কিন্তু একদম খুব সুন্দর করে। এই ড্রেসগুলো এখন এবার ঈদে ভালোই সেল হলো, অনেক ড্রেস সেল দিলাম। এটা কিন্তু কাজ করা সুতা দিয়ে।
একদম সুতি কাপড়, পাতলা সব কাপড়টা, বয়েল কাপড়ের ভিতরে বলক করা পুরো ড্রেসটা। ওড়নাগুলো সম্পূর্ণ বড় বড় চওড়া চওড়া, 5 হাতের নামাজি ওড়না। দাম হবে মাত্র 1050। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই দিই। ওইটারই কালার এটা না, ওইটা ছিল মিষ্টি কালার, এটা হবে কাঁচা হলুদ কালার। এটা কিন্তু কাঁচা হলুদ কালার, যেটাকে বাসন্তী কালার বলে, ওইটা নাকি। অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসের ওড়নাগুলো দেখো, কাজগুলো কত ফিনিশিং, কত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। দাম হবে মাত্র 1050। আজকে চাইছি আমি 550-এ লাইভ দেবো, কিন্তু দিতে পারলাম না। শুধু আপুদের দেখে এই ড্রেসগুলোর আগের যে ভিডিওটা দিয়েছিলাম ওই ড্রেসগুলো শুধু অর্ডার দিতেছে। এখন আগের ভিডিওর ড্রেসগুলো এই ইলাপের শেষ, ঠিক আছে, আড়ংয়ের বুটিক্সের। আজকে যেটা দেখাচ্ছি এটা থেকে অর্ডার দিবেন। এটা আবার নতুন করে আজকে আসছে, আজকে আসলো, আজকে আপনাদেরকে দেখাই দিলাম। পুরোটাই কিন্তু কাজ করা। এতগুলো যে কাপড়গুলো দেখাইছি এতক্ষণ সেগুলো হবে সুতি, এটা শুধু হবে অর্গেন্ডি কাপড়, পুরোটাই কাজ। ব্যাক সাইড এটা অর্গেন্ডির ভিতর ডিজিটাল করা, কিন্তু ওইগুলো হবে যেগুলো এতক্ষণ দেখাইছি এগুলো সম্পূর্ণ সুতি। শুধু এই ডিজাইনটার ভিতরে অর্গেন্ডির ভিতরে খুব সুন্দর করে দেখেন, এগুলো কিন্তু সুতার কাজ। দাম হবে মাত্র 1050। ছোট্ট একটা ভিডিও করলাম, ছোট্ট একটা লাইভ করলাম, অল্প কটা ড্রেস দেখাই দিলাম। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. ছেলেটা পড়ে গেছে। ওনার কিন্তু এগুলো কাজ করা। দাম হবে মাত্র 1050। বারবার বলে দিলাম, হ্যাঁ, যারা 2 পিস 1 পিস ড্রেস নিতে চান তারা কিন্তু দাম বেশি দিবেন। 1 পিস 2 পিস ড্রেস নেবেন সমস্যা নাই, দামটা বেশি দিবেন। এই যে এটা হবে নিচে কাজ করা, পাইকারি দামে তো আর হয় না। অনেকে দেখি গতকালকে আমি একটা অফারের ড্রেসে ভিডিও ছাড়লাম, পরে বলে যে এই অফারের ড্রেস 1 পিস দেন, আমি 1 পিস নেবো পাইকারি দামে। সেটা কি হয় নাকি?
খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এখানে আলাদা। যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ডিজাইন আলাদা। 10টা ডিজাইন দেখাইছি, 10টা ডিজাইনের ভিতরে আপনি যে কয়টা ভালো লাগে ওই কয়টা নিতে পারবেন। আপনি যদি মনে হয় 10টা কালার থেকে 10টা নিব, 10টা ডিজাইন থেকে 10টা নিব, 10টা কোয়ালিটি থেকে 10টা নিব, নিতে পারেন। নিলে পাইকারি দাম পেয়ে যাবেন। সারা Bangladesh office delivery, home delivery দেই। 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, লাস্টের নাম্বার চারটে লিখে দিবেন, আপনার কাপড় আপনার বাসায় চলে যাবে, ঠিকানাটা দিয়ে দিবেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। আপুরা সবাই ভালো থাকেন।